নমস্কার বন্ধুরা, DAFADAR KITCHEN with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে আপনাদেরকে দেখাবো কাস্তে পোড়া পিঠে। পিঠে পুলি সকলেরই খুব প্রিয়। তো আজকে সকল পিঠের মধ্যে আজকে কাস্তে পোড়া পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। কাস্তে পোড়া পিঠে বানানোর জন্য এখানে একটা বড় খোলামুচি নিয়ে নিয়েছি। যেহেতু আমি উনুনে বানিয়ে দেখাবো সেই জন্য বড় খোলামুচি নিয়েছি। খোলামুচি কিন্তু খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে কলের জলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক বালি থাকে। তারপরে দশ মিনিট মতো এত পর্যন্ত জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে উনুনে দেওয়ার সাথে সাথে ফেটে না যায়। তারপরে আবারও একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। খোলামুচিটা দেখছেন অনেকটা জল কিন্তু শুকিয়ে গেছে একদম। খোলামুচির মধ্যে কুড়ো দিয়ে মোটামুটি আমি পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে একটু গরম করে নেব। হালকা আছে কিন্তু এটা গরম করে নিতে হবে, খুব বেশি জোরে জাল দিলে হবে না। খোলামুচির মধ্যে কুড়ো দিয়ে হালকা আঁচে একটু জাল দিয়ে নেওয়াটা, তার কারণ হলো যাতে করে সরাসরি আগুনে দিলে খোলামুচিটা ফেটে না যায়, সেই জন্য কুড়ো দিয়ে হালকা আঁচে একটু জাল দিয়ে নেব। তাহলে আগুনটা খোলামুচির গায়ে একটু সয়ে যাবে আর পিঠেটা বানাতেও আমার সুবিধা হবে। খোলামুচির কুড়ো দেখছেন অনেকটা পোড়া পোড়া মতো হয়ে গেছে, তার মানে তলা থেকে একদমই পোড়া পোড়া মতো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে খোলামুচিটা একটু ঠান্ডা করে নিয়েছি। একটা এই চা চামচের সাহায্যে তুলে একটা গামলাতে ফেলে দেব। চামচ দিয়ে খুব ভালো করে কেকে কুড়োগুলোকে ফেলে দিতে হবে, যাতে করে একটুও খোলামুচির গায়ে লেগে না থাকে। মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার একটা কাপড় দিয়ে আমি এটাকে ঝেড়ে ফেলে দেব। এখানে একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে ঝেড়ে একদমই পরিষ্কার করে নেব। এখানে একটা বড় স্টিলের ডেচকি নিয়ে নিয়েছি। ডেকচির মধ্যে এখানে দেখুন এক বাটি ময়দা নিয়েছি আর চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো আমি এখানে এক বাটি দেখাচ্ছি, লাগলে আমি পরে আরও অ্যাড করব। তো প্রথমে এর মধ্যে দিয়ে দেব গরম জল। হালকা উষ্ণ গরম জল ডেচকির মধ্যে ঢেলে দেব।
এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে এক চামচ মতো পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা আপনাদের স্বাদ মতো বুঝে দেবেন। জল এখানে আমি মিডিয়াম সাইজের দু বাটি জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে নুন দিয়ে একটু মিশিয়ে নেব, যাতে করে সমস্ত জলের মধ্যে নুনটা খুব ভালো করে মিশে যায়। এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দিয়ে হাতার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব জলের সাথে। চালের গুঁড়ো ময়দা সব কিন্তু একের সঙ্গে দিয়ে মেশালে হবে না, এক এক করে দিয়ে দিতে হবে আর মেশাতে হবে। এবার এর মধ্যে ময়দা দিয়ে দেব। ময়দাটা এখানে যে জন্য দিলাম সেটা বলে দিই। ময়দা দিয়েছি কারণ পিঠেটা যাতে খুব ভালোভাবে নরম হয় আর খেতেও খুব সফট লাগবে, সেই জন্য এখানে ময়দাটা আমি অ্যাড করেছি। মোটামুটি পাঁচ থেকে ছ পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে ময়দা আর চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটা খুব ভালোভাবে ঘেটে নিয়েছি। তো দেখুন মনে হচ্ছে একটু হালকা আছে, তাই এর মধ্যে আমি আবারও একটু চালের গুঁড়ো অ্যাড করে দেব। চালের গুঁড়ো আবারও একটু দিয়ে দিলাম অল্প করে, দিয়ে আবারও একটু মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঘন ঘন নেড়ে কিন্তু মিশ্রণটা বানাতে হবে। যত নাড়া যাবে তত কাস্তে পোড়া পিঠেটা ফুলবে এবং নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। সাত থেকে আট মিনিট সময় ধরে ব্যাটারটা বানানো হয়ে গেছে। দেখুন ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিই। ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে, ব্যাটারের ঘনত্বটা একদম এরকমটাই হবে, ঠিক এরকম ঘন হবে। আমি বারে বারে তুলে এটাকে দেখিয়ে দিচ্ছি যে ঘনত্বটার পরিমাণ কেমন হবে। এই দেখুন, প্রথমে খোলা মুচিটা উনানে খুব ভালোভাবে সেট করে বসাতে হবে, যাতে করে সমানভাবে জালটা লাগে পিঠের মধ্যে।
একটা পাত্রে এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর এখানে অল্প পরিমাণে ফেস্টো ধুয়ে নিয়েছি খুব পরিষ্কার করে। তেলের মধ্যে ডুবিয়ে হালকা একটু নিংড়ে নেব, যাতে করে ফেস্টোর মধ্যে খুব সামান্য মাত্রায় তেল থাকে। ফেস্টোটা নিয়ে খোলামুচির খোপের মধ্যে হালকা করে একটু বুলিয়ে নেব, যাতে করে পিঠেটা আমার খুব ভালোভাবে উঠে যায়। খোলামুচি খুব ভালো মতো গরম হয়ে গেছে। খোলামুচির মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দেব। সঙ্গে সঙ্গে খোলামুচির ঢাকনাটা কিন্তু দিয়ে দিতে হবে। ঢাকনাটা দেওয়ার সময় খুব সেট করে লাগাতে হবে, যাতে করে বাষ্প একটু বেরিয়ে না যায়। বাষ্প বেরিয়ে গেলে কিন্তু ফুলবে না ভালো, ভেতরে কাঁচা থাকতে পারে। এইভাবে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে পিঠেটা বানিয়ে নেব। তাহলে চলুন চার থেকে পাঁচ মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট সময় পরে আবার ফিরে আসলাম। খোলামুচির ভেতরের পিঠে থেকে কিন্তু দারুণ একটা সুগন্ধ, মিঠে গন্ধ বেরিয়েছে। তো এবার ঢাকনাটা খুলে আগলা করে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, প্রত্যেকটা পিঠে কিন্তু খুব ভালোমতো ফুলেছে। পিঠেগুলোকে কাস্তের সাহায্যে তুলে নেব একটা একটা করে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর ফুলেছে কিন্তু। তলার পিঠটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, একটু পুড়ে যায়নি। সমস্ত পিঠেগুলো কাস্তের সাহায্যে একে একে তুলে নেব। এই দেখুন, গরম হাত দিয়ে বেশিক্ষণ ধরা যাচ্ছে না। একটা পরিষ্কার নেতার সাহায্যে আবার ওর ভেতরটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। আবারও একটু অল্প করে তেল মাখিয়ে নিয়ে গরম করে নেব। এই একই রকম ভাবে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। পিঠের ব্যাটারটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে পরিমাণ মতো, বেশি দিলে কিন্তু ছাপিয়ে আর একটা পিঠের সঙ্গে লেগে যেতে পারে।
সঙ্গে সঙ্গে ঢাকনাটা দিয়ে দিতে হবে। তাহলে চলুন চার থেকে পাঁচ মিনিট পরে আবারও ফিরে আসবো। চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, আবার দেখবো পিঠেটা হয়েছে কিনা। এই তো পিঠে হয়ে গেছে, সমস্ত পিঠে কিন্তু খুব ভালো মতো ফুলেছে। কাস্তের সাহায্যে সমস্ত পিঠেগুলো তুলে নেব। এই দেখুন খুব সুন্দর ফুলেছে, তলাও কিন্তু পুড়ে যায়নি। একে একে সমস্ত পিঠেগুলো তুলে নেব। প্রত্যেকটা পিঠেই একই রকম হয়েছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, পুরো কাস্তে পোড়া পিঠেটা কিন্তু ফুলেছে, দেখলেই বুঝতে পারছেন। এই দেখুন ভেতরে কিন্তু একটুও কাঁচা নেই। এই যে তলার পিঠটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, পুড়ে যায়নি একটুও। শীতের আমেজে মৌঝোলা গুড় দিয়ে কাস্তে পোড়া পিঠের টেস্টটাই একেবারে অসাধারণ, ভীষণ ভালো লাগে খেতে। আমার তো খুব ফেভারিট কাস্তে পোড়া পিঠের সঙ্গে মৌঝোলা গুড়। আজকের এই রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখনও যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভবিষ্যতে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।